চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য আমার যে দায়িত্ব তা থেকে এক ধাপ পিছু হব না, নুরুল ইসলাম বুলবুল। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
একটা ভরে গিয়েছে। আমরা চাই যে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা কাজে লাগিয়েছি, শিক্ষা প্রতিষ্ঠানটা ইউজ করার পরে আবারও তো ছাত্রছাত্রীদের উপযোগী এটা তৈরি করে দেওয়া দরকার। সেই জায়গা থেকেই আমরা এই মাঠটিকে পরিষ্কার করেই কলেজ কর্তৃপক্ষের কাছে আমরা হস্তান্তর করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডেকোরেশনগুলো খুলে নেওয়া হচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জে জামায়াতে ইসলামের গত ২২শে নভেম্বর নবাবগঞ্জ সরকারি কলেজে অনুষ্ঠিত ঐতিহাসিক ছাত্র ও যুব উৎসব সফলভাবে সমাপ্ত হওয়ার পর নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে কলেজ মাঠে ব্যাপক পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়।
এই ভাই সামনে।
কর্মসূচিতে স্বয়ংক্রিয়ভাবে অংশ নেন পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর আমির হাফেজ আব্দুল আলিম সহ স্থানীয় নেতৃত্ব ও সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। নুরুল ইসলাম বুলবুল বলেন, আমার নিজ দায়িত্ব থেকে এক ধাপ পিছু হব না। আগামীতে চাঁপাইনবাবগঞ্জের সকল দায়িত্ব নিজ কাঁধে তুলে নিতে প্রস্তুত আছি। আমি নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জের সকল সমস্যা সমাধান সহ জেলার উন্নয়নে বদ্ধপরিকর। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলাকালে আরও বলেন, আধুনিক, উন্নত ও বসবাসযোগ্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন চাঁপাইনবাবগঞ্জ নগরী গড়ার লক্ষ্যেই আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
তা নয়, আমরা গোটা চাঁপাইনবাবগঞ্জকে পরিচ্ছন্ন এবং পবিত্র রাখতে চাই। আমরা আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের বসবাসযোগ্য একটা মানবিক চাঁপাইনবাবগঞ্জ, একটা স্বাস্থ্য উপযোগী চাঁপাইনবাবগঞ্জ, একটা বসবাসযোগ্য চাঁপাইনবাবগঞ্জ এবং যেন আমরা গড়ে তুলতে পারি, সেই জন্য আমরা সবাই মিলে কাজ করব।
সমাজের প্রতিটি স্তরের মানুষের সহযোগিতা পেলে এমন উদ্যোগ আরও বিস্তৃত করা সম্ভব। কর্মসূচির মাধ্যমে অংশগ্রহণকারীরা পরিবেশ সচেতনতার গুরুত্ব ও জনসম্পৃক্ত স্বেচ্ছাসেবী উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন। ভবিষ্যতেও এ ধরনের সামাজিক কর্মকাণ্ড নিয়মিতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আয়োজক ও অংশগ্রহণকারীরা।
পাশাপাশি আমরা আমাদের সমাজকে পরিশুদ্ধ করার জন্য, সমাজকে পবিত্র করার জন্য, সমাজকেও ক্লিন করার জন্য আসুন আমরা সবাই মিলে কাজ করি, নতুন চাঁপাইনবাবগঞ্জ আমরা গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। এটি আপনারা প্রচার করবেন যাতে করে অন্যদের মধ্যেও জনসচেতনতা তৈরি হয়। একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের এটি একটি কর্তব্য। এই কর্তব্য অন্যান্য রাজনৈতিক দল এবং অন্যান্য সামাজিক সংগঠন তারাও অভ্যাস করুক, তারাও এটি পালন করুক আমরা মনে করি। সবাই ভালো থাকবেন।